মাত্র 24,990 টাকা পাবেন i5-এর 8 জেনারেশন 8/256 চমৎকার ল্যাপটপটি। আর সেম প্রাইসে রাইজেনের থেকে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphic দিয়ে মাত্র 24,990 টাকা। এই ধরনের প্রাইসে আজকে পুরো ভিডিওটা হবে, শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, জানতে পারবেন কী কী মডেলের কথা বলতেছি এবং কী ধরনের কাজ করা যায়। আর সব ল্যাপটপে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে, খুবই কম মূল্যে আজকে আপনারা সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। যা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন। এই ল্যাপটপ বা এর বাইরে যদি আরও কিছু জানতে হয় অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট itbdshop.com visit করতে পারেন। স্ক্রিনে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে। আর যদি কল করে কথা বলতে হয় অথবা ভিডিও কলে ল্যাপটপ দেখতে হয়, সেইখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অডিও কল অথবা ভিডিও কল দিয়ে বিস্তারিত জানতে পারেন। তা আমরা এখন যাবো ভিডিওতে সরাসরি। আমরা প্রথমে রাইজেন দিয়ে শুরু করবো, লাস্টে আমরা ইন্টেল দিয়ে শেষ করব। আর প্রথমে প্রোবুকের 445 সিরিজের ল্যাপটপের কথা বলবো। এখানে 445-এর G7, G8, G10 তিনটে ল্যাপটপই আছে, আমরা দুইটা দেখাবো। আর এটা যদি প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে HP ProBook 445 G10, আর এটা হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে। আর রাইজেন 5 7000 মানে এটা ইন্টেলের 13 জেনারেশনকে বিট করতে পারে এই ধরনের একটা ল্যাপটপ এখানে। আর পাচ্ছেন এখানে 512 জিবি এসএসডি এবং 8 GB RAM, 4 GB share graphics. RAM SSD যদি দরকার হয় আপনার আরও আপডেট করতে পারবেন, কাস্টমাইজ করার সুবিধা পাচ্ছেন এখান থেকে। Full HD IPS display, faceless sensor পেয়ে যাবেন এবং ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এখানে অপশনালভাবে। টোটালটা পাচ্ছেন একেবারে নতুনের মতন fresh, metal build, stereo sound system, 180 rotate করা যায়। আর খুবই স্লিম এটা ল্যাপটপ, ওয়েট অনেক কম আর খুবই কম্প্যাক্ট সাইজ, আপনি যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। আর চার্জিং ব্যাকআপ 4 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর যে কোনো ল্যাপটপের সাথে আপনারা অবশ্যই অরিজিনাল চার্জার পাচ্ছেন আমাদের থেকে। আর এই ল্যাপটপ দিয়ে আপনারা ভিডিও এডিটিং বা graphics, photo editing, coding, programming সব ধরনের কাজ করা পসিবল। মাঝে মাঝে যদি মনে করেন যে আপনার গেমস খেলতে হবে তাও পসিবল। আর এটার যে প্রাইসটা মাত্র 62,990 টাকা। i5 13 gen কিন্তু নর্মালি দেখা যাচ্ছে যে 1 লাখের আশেপাশে থাকে ইউজডগুলোই। সেই ক্ষেত্রে আপনার সেই সমতুল্য একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র 62,990 টাকায়, G10-এর মডেল ProBook 445 G10। যদি প্রয়োজন হয় অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন এই দারুণ ল্যাপটপটি নেওয়ার জন্য। আমরা সেম সিরিজে আরও একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে HP ProBook 445 G8, Ryzen 5 5000 সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, 16 GB RAM, 8 GB share graphics এবং 512 জিবি এসএসডি পাবেন। অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন। পাচ্ছেন ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে সাইজটা পাচ্ছেন এখানে। Stereo sound system, fingerprint backlight থাকবে এখানে অপশনালভাবে। টোটালটাই মেটাল বিল্ড আর খুবই ফ্রেশ পাচ্ছেন। কোয়ান্টিটি আছে আর পোর্টগুলো এখানে অ্যাক্টিভ আছে। 180 রোটেট করা যায়, স্লিম আছে, ওয়েট কম, ইজিলি ক্যারি করতে পারবেন। আর এটা কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ, আপনি যে কোনো ধরনের কাজ খুবই ইজিলি করতে পারবেন। আর খুবই কম্প্যাক্ট সাইজ, ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। দেখতে খুবই সুন্দর, খুবই ফ্রেশ। দুই চারটা দেখার পর আপনি একটা নিতে পারবেন। এটা চার্জিং ব্যাকআপটা আপনি 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত অবশ্যই পেয়ে যাবেন। সকল ধরনের ভারী কাজ স্মুথলি করার জন্য এটা বেস্ট ল্যাপটপ। আর এটার যে প্রাইসটা আগের থেকে 1000 টাকা কমে মাত্র 52,990 টাকায় 445 G8-এর এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আমরা রাইজেনের আরও Laptop নিয়ে কথা বলবো, বিশেষ করে এলিট বুকের Laptop. আর এলিট বুক সবসময় একটু চমৎকার হয়ে থাকে, এটা ডিজাইনও ভালো হয়, পারফরমেন্স অবশ্যই ভালো হয়ে থাকে। এটা হচ্ছে HP EliteBook 745 G6, G6 এর মডেল, রাইজেন 5 3000 সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, 2 GB dedicated graphics. এটা হচ্ছে এক্সট্রা একটা অ্যাডভান্টেজ যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এখানে দেওয়া আছে। পাচ্ছেন এখানে 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD. RAM SSD অবশ্যই কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর পাচ্ছেন এখানে 14 inch full HD IPS display, face lock sensor পেয়ে যাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে এখানে, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট পাবেন এখানে। তাছাড়া জয়স্টিক বাটন পাচ্ছেন, টোটালটাই মেটাল বিল্ড, দেখতে খুবই সুন্দর, ফোর ফিঙ্গার লোগো আছে, একেবারে দেখতে খুবই প্রিমিয়াম লাগে। স্লিম তো অবশ্যই, পোর্টগুলো এখানে অ্যাক্টিভ আছে, সব ধরনের পোর্ট আছে এখানে, ইউএসবি পোর্ট বলেন, টাইপ সি বলেন, এইচডিএমআই, সব ধরনের পোর্টের ব্যবস্থা করা আছে এখানে। 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। প্রেশার দিয়ে কাজ করো, মিনিমাম 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ অবশ্যই পাবেন এটা দিয়ে। আর সাইজটা কম্প্যাক্ট আছে, ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনার নিজের মন মতন দুই চারটা দেখার পরে তারপর একটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারবেন। আর পারফরমেন্স খুবই ভালো, এটা দিয়ে আপনার সব ধরনের ভারী কাজ করতে পারবেন। মিড রেঞ্জের ভিতরে একটা সেরা Laptop, এটার যে প্রাইসটা মাত্র 38,990 টাকায়। এটা হচ্ছেন এলিট বুক 745 G6। যদি প্রয়োজন হয় অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর আজকে ভিডিওতে যে Laptop দেখাবো, আমি মনে করি আপনাদের অবশ্যই পছন্দ হওয়ার মতোই Laptop এগুলো। এরপর যেটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আমি মনে করি যে কম দামের ভিতরে একেবারে ভালো একটা Laptop, HP ProBook 645 G4। এটা হচ্ছে রাইজেন 3 2000 সিরিজের প্রসেসর দেওয়া আছে এখানে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics customize করতে পারবেন। আর অ্যাডভান্টেজ পাচ্ছেন যে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, যে কোনো কাজের ক্ষেত্রে সেটা আপনাকে খুবই স্মুথলি কাজ করতে সহায়তা করবে। পাচ্ছেন এখানে এইচডি ডিসপ্লে পাচ্ছেন এখানে 14 ইঞ্চের ভিতরে, স্টেরিও সাউন্ড সিস্টেম, ব্যাকলিট থাকবে এখানে অপশনালভাবে। আর ল্যাপটপটি কিন্তু খুবই ফ্রেশ পাচ্ছেন, এটা ভালো দিক, খুবই ফ্রেশ Laptop পাচ্ছেন, স্লিম আছে, ওয়েটটাও কম আছে, 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। 2D ডিজাইনিংয়ের কাজ অথবা আপনার ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ডের কাজ করার জন্য এটা বেস্ট Laptop. আর খুবই স্মুথলি কাজ করতে পারবেন এই কাজগুলো যেগুলো বলেছি। আর এটা যে প্রাইসটা মাত্র 24,990 টাকায় Ryzen 3 2000 series, 1 GB dedicated graphics, 8 256 দিয়ে। আপনি যে সেম প্রাইসের ভিতরে হাই জেনারেশনের ভিতরে ইন্টেলের Laptop চান, সেই অপশনটা রেখেছি আমরা। এটা হচ্ছে এসার থেকে, এসার ট্রাভেলমেট P449। এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD পাচ্ছেন, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, 14 ইঞ্চের ভিতরে, ব্যাকলিট থাকবে এখানে অপশনালভাবে, ডলবি সাউন্ড সিস্টেম। আর খুবই সুন্দর, এটা ব্ল্যাক কালারের ভিতরে দেখতে, 180 রোটেট করা যায়, ওয়েটটা কম আছে, আপনি ইজিলি যখন এটা ক্যারি করতে পারবেন। ফ্রেশ তো অবশ্যই, কোয়ান্টিটি আছে, যদি আপনার কোনো অফিসে প্রয়োজন হয় এই ধরনের Laptop, যে চারটা পাঁচটা লাগবে অবশ্যই নিতে পারবেন, অথবা চারটা দেখে আপনি একটা নিতে পারেন, এই সেই সুবিধাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ে কাজ করেন অথবা এই সমমানের অন্যান্য সফটওয়্যার রান করেন, কোনো সমস্যা নেই, সব ধরনের কাজ করা যাবে এই Laptop দিয়ে।
আর এটার যে প্রাইসটা মাত্র 24,990 টাকা। এই প্রাইসে i5 8 gen তার 14 ইঞ্চি ডিসপ্লে পাওয়াটা খুবই মুশকিল। তো পাচ্ছেন আমাদের থেকে এই ধরনের Laptop খুবই কম মূল্যে। এই ধরনের Laptop দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইট itbdshop.com visit করতে পারেন, অথবা আমাদের শপে এসে দেখে যাচাই বাছাই করে তারপর Laptop পারচেজ করতে পারেন। আমাদের শপে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 গোলচত্বরের কাছে ফলপট্টি গলি। মেট্রো রেলের পিলার ধরে আসলে ঠিক 249 নাম্বার পিলারের পশ্চিম দিকে ফলপট্টি গলি। গলি দিয়ে 3 থেকে 4টা বিল্ডিং একটু সামনে চলে আসতে হবে, একটি মসজিদ পেয়ে যাবেন, মসজিদের নাম মসজিদে বাইতুল মামুর। তার সাথের বিল্ডিং সামাদ প্লাজা, সোজা চলে আসতে হবে বিল্ডিং এর ভেতরে। হাতের বামেই সিঁড়ি পেয়ে যাবেন, সিঁড়ি দিয়ে একটু কষ্ট করে চলে আসতে হবে তৃতীয় তলায়, আর সেখানে আইটিবিডি আমাদের শোরুম। মিরপুরের বৃহত্তম Laptop শোরুম। যদি পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখে এবং শতভাগ ফ্রেশ বা এই গ্রেড মানের Laptop দেখে কিনতে চান, তাহলে আইটিবিডি হতে পারে আপনার জন্য বেস্ট প্লেস। যদি আরও সহজে আমাদের শপ খুঁজে পেতে চান, তাহলে আপনাকে গুগল ম্যাপে চলে যেতে হবে। গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে আইটিবিডি শপ লিখে, তাহলে সাথে সাথে এবং খুব সহজেই আমাদের শপ লোকেশন পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সেফলি প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রোডাক্ট পাঠানোর পূর্বে আমরা প্রতিটি প্রোডাক্ট নিজস্ব এক্সপার্ট দ্বারা সম্পূর্ণ চেক করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঢাকার মধ্যে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। আমাদের কাছে আপনি ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের কাছে রয়েছে মোট 22টি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করার সুবিধা। আমাদের সম্পর্কে ভালোভাবে জানতে অথবা প্রোডাক্টগুলো একসাথে দেখতে চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে। সেই ক্ষেত্রে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন www.itbdshop.com লিখে। এছাড়াও আমাদের প্রতিদিনের আপডেট জানতে, অফার জানতে এবং আমাদের স্টক জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের আইটিবিডির সকল ইউটিউব চ্যানেল। বিস্তারিত আরও কিছু জানতে অথবা বেস্ট প্রাইসে প্রোডাক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01710913417, 01722726184।
HP ProBook 430 G8, 430 G8, G7, G6 তিনটা মডেল আছে আমাদের কাছে, যার যেটা প্রয়োজন সেটাই পাবেন। তিনটা ভিন্ন প্রাইসের ভিতরে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে G8-এর মডেল, Core i5-এর 11 generation, 512 GB SSD, 16 GB RAM, 8 GB share graphics, customize করতে পারবেন। পাচ্ছেন 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে, তা ফুল এইচডি ভিতরে পাচ্ছেন। ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এখানে, স্টেরিও সাউন্ড সিস্টেম পাবেন এবং 180 রোটেট করা যায়। খুবই স্লিম লাইট ওয়েটের Laptop, দেখতে খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার একটা Laptop. এটা কিন্তু ইজিলি আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যেহেতু এটা ওয়েটটা কম আছে এবং সাইজটা ছোটো আছে, সেই কারণে চার্জিং ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত পেয়ে যাবেন। আর প্রসেসরটা খুবই হাই, i5-এর 11 জেনারেশন। আপনি যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। যদি মনে করেন যে আপনি ভিডিও এডিটিং বা ফটো এডিটিংয়ে কাজ করবেন অথবা এই সমমানের অন্যান্য সফটওয়্যার রান করবেন, অবশ্যই আপনি এটা ইউজ করতে পারেন। আর এটা যে প্রাইসটা মাত্র 52,990 টাকা পাচ্ছেন, 430 G8 i5 11 generation, 16 512 দিয়ে এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন ফুল এইচডি।
আমরা 430-র আরও একটি laptop নিয়ে কথা বলবো, G7-এর মডেল। এটা হচ্ছে HP ProBook 430 G7, Core i3 10 generation, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics পেয়ে যাচ্ছেন। এখান থেকে পাচ্ছেন full HD IPS display, stereo sound system পাবেন, ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাকলিট থাকবে এখানে অপশনালভাবে। পাচ্ছেন মেটাল বিল্ডের ভিতরে ল্যাপটপটি দেখতে খুবই সুন্দর, সিলভার কালার এবং 180 রোটেট করা যায়, স্লিম তো অবশ্যই, ওয়েটটা কম আছে, দেখতে খুবই সুন্দর। আপনারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বলেন অথবা 2D 3D ডিজাইনিংয়ের কাজ, এই ধরনের কাজ অবশ্যই করা পসিবল। এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ডের কাজ ইজিলি করা সম্ভব। যারা চাচ্ছেন স্টাডি পারপাসের জন্য একটা ভালো একটা laptop দরকার, অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। আগামী 3-4 বছর ইজিলি এটা ইউজ করা যাবে। আর এটা যে প্রাইসটা খুবই কম, মাত্র 30,990 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। আমাদের থেকে laptop পারচেস করলে আমরা আপনাদেরকে এনশিওর করছি 15 দিনের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের জন্য servicing warranty, life time OS, software, Windows এবং ড্রাইভার সাপোর্টটি আমাদের থেকে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে অথবা বাইরে যারা আছেন তাদের জন্য এক্সট্রা একটা অ্যাডভান্টেজ, তা হচ্ছে কুরিয়ারের যে ডেলিভারি চার্জ 100% ফ্রি থাকবে। যে কোনো laptop পারচেস করলে তিনটি আকর্ষণীয় গিফট থাকবে, মাউস, মাউস প্যাড, একটি করে laptop ক্যারিয়ার ব্যাগ। আমরা এরপর কথা বলবো এইচপির আরও একটি laptop নিয়ে। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i7-এর 8 generation, i7-এর 8 generation, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি অবশ্যই কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। পাচ্ছেন full HD IPS display, stereo sound system, backlit fingerprint থাকবে এখানে অপশনালভাবে, জয়স্টিক বাটন পেয়ে যাবেন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, পোর্টগুলো এখানে অ্যাক্টিভ আছে। 3.5 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আউটলুকটা খুবই সুন্দর, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে সিলভার কালার ভিতরে। আর এটা দিয়ে আপনার সব ধরনের কাজ, বিশেষ করে আপনি যারা এডিটিংয়ের কাজ করতেছেন বা গ্রাফিক্সের কাজ করতেছেন, অবশ্যই ইউজ করতে পারেন। আর এটা যে প্রাইসটা মাত্র 40,990 টাকায় 840 G6। আমরা দেখাবো ডেলের একটা laptop, আর ডেলের অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, তার ভিতরে আমরা একটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390, 7390, 360, নন 360 দুইটা হয়, টাচ নন টাচ হয়ে থাকে। এটা হচ্ছে টাচ স্ক্রিনের ভিতরে নন 360, i5-এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics পাচ্ছেন, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। আর ডিসপ্লে সাইজটা হবে মাত্র 13.3 ইঞ্চি। ব্যাকলিট থাকবে এখানে অপশনাল হবে এবং ফিঙ্গারপ্রিন্টটা থাকবে এখানে অপশনাল হবে। Dolby sound system, carbon fibre body, দেখতে খুবই সুন্দর। আপনি 180 রোটেট করতে পারবেন, যে কোনো অ্যাঙ্গেলে কাজ করা সম্ভব এটা দিয়ে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের। আপনারা দুই চারটা দেখার পরে তারপরে পারচেস করতে পারেন। 3.5 থেকে 4 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার যে প্রাইসটা ধার্য করছি মাত্র 30,990 টাকা। যদি আপনাদের 360 প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আপনারা সেটা জানতে পারবেন আমাদের থেকে। আর আজকে ভিডিও সর্বশেষ যে ল্যাপটপটি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7490, i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD পাচ্ছেন এখান থেকে। 14 inch full HD IPS display, Dolby sound system, carbon fibre body, আর দেখতে খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে 180 রোটেট করা যায়। চার্জিং ব্যাকআপটা খুবই সুন্দর, 4 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। আর আপনি যত প্রেশার দিয়ে কাজ করেন না কেন 3.5 থেকে 4 ঘন্টা অবশ্যই চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এখান থেকে। i5 8 gen যেহেতু আপনারা অবশ্যই সব ধরনের কাজ এটাতে করা সম্ভব। এটার যে প্রাইসটা মাত্র 28,990 টাকা।
এই ধরনের হিউজ ল্যাপটপ আমাদের কালেকশন আছে, তা দেখার জন্য আমাদের ওয়েবসাইট itbdshop.com visit করতে পারেন, অথবা আমাদের শপে এসে দেখে যাচাই বাছাই করে তারপর ল্যাপটপ পারচেস করতে পারেন। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন প্রেস করে রাখতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি চমৎকার ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।